আমার স্বামী শহরে চাকরি করে, সেই সুবাদে সে শহরে থাকে, আর আমি গ্রামের বাড়িতে শাশুড়ির সাথে থাকি। আমার শ্বশুর মারা গেছে গত এক বছর আগে। আমার একটা মেয়ে বাবু আছে, ওর বয়স নয় মাস। আমার শাশুড়ির এক ছেলে এক মেয়ে, আমি তার একমাত্র ছেলের বউ। আমার ননদ, ওর বিয়ে হয়ে গেছে, ও ওর স্বামীর সাথে ঢাকায় থাকে। আমার এবং আমার স্বামীর পারিবারিকভাবে বিয়ে হয়েছে তিন বছর আগে। বিয়ের আগে দুজন দুজনকে দেখে পছন্দ হয়েছে, পরে দুজনের সম্মতিতে বিয়ে দেওয়া হয়েছে আমাদের। অন্যদিকে আমার স্বামী বর্তমানে ঢাকা একটি বসুন্ধরা গ্রুপে অফিস জব করে, মাসে মোটামুটি ত্রিশ হাজার টাকা বেতন পায়। আমার স্বামী ঢাকা ব্যাচেলর থাকে। আমার স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস এবং আমি তাকে অনেক ভালোবাসি। সে প্রতি দুই মাস পর পর বাড়ি আসে। এমনিতে আমাদের ফোনে কথা হয়, ভিডিও কলে, অডিও কলে। আমিও বিশ্বাস করতাম তাকে অনেক। আমি জানতাম সেও আমাকে অনেক বিশ্বাস করত। আর আমাদের যে খরচ দিত তা দিয়ে আমার এবং আমার শাশুড়ি ও বাচ্চার হয়ে যেত। আমরা বেশ খুশিই ছিলাম। আমার স্বামীর সাথে প্রতিদিন দিনে দুই থেকে তিনবার ফোনে কথা হতো, মাঝে মাঝে একবার হতো। আমি আমার স্বামীকে নিয়ে গর্ব করতাম। এভাবে চলতেছিল আমাদের সংসার জীবন। কিন্তু কিছুদিন যাবৎ আগে ওর সাথে রাতে কথা বলতাম, এখন আর রাতে ফোন দিলে বলে অফিসের কাজ বেশি, তাই ফিরতে দশটা এগারোটা বাজে, তাই বাসায় যেতে লেট হয়ে যায়, সকাল দশটার পরে কথা বলবো। তো আমিও ওকে অনেক বিশ্বাস করতাম, তাই ভাবতাম হয়তো অফিসের চাপে রাতে ওর ক্লান্তি লাগে, এই জন্য রাতে এখন তেমন কথা হয় না। এমনি কিন্তু অন্য টাইমে ঠিকই কথা হয়, তাই ওর সাথে এটা নিয়ে আমার তেমন অভিযোগ ছিল না। আবার আগের মতন ঠিকমতো দুই মাস পর পর বাড়ি আসে, এসে আমাদের সাথে সময় কাটায়। দুই দিনের ছুটি নিয়ে আসতো, দুই দিন ছুটি কাটিয়ে আবার চলে যেত। আমার ইচ্ছা হতো ওর সাথে ঢাকায় থাকতে, কিন্তু চাইলেই পারি না। এখানে আমার শাশুড়িকে দেখভাল করতে হয়। আবার কেননা ও দুই মাস পর পর দুই দিন এসে থাকতো, এটা আমার কাছে খারাপ লাগতো। ও দুই দিন থেকে চলে গেলে আমার খুব খারাপ লাগতো, আর আবার ওর জন্য অপেক্ষা করতে হতো আবার দুই মাস পর দেখা হবে। যাই হোক, স্বামী পাশে থাকাই আলাদা সুখ। যারা বিয়ে করেছেন তারা আমার সাথে একমত হবেন। এরপর এভাবে কেটে গেল আরও দুইটি বছর। আমার স্বামী এখন তিন চার মাস পর পর বাড়ি আসে। এটা নিয়ে একদিন ঝগড়া করেছিলাম, কিন্তু ও আমাকে খালি বোঝাতো এত ঘন ঘন বাড়ি গেলে খরচ বেশি, তাই একটু লেট করে যাওয়া ভালো। এই জন্য আমি বেশ অভিমান করতাম ওর সাথে, কিন্তু আমার অভিমান ও কেয়ার করতো না। জানেন, মাঝে মাঝে একা কান্না করতাম স্বামীকে কাছে পাওয়ার জন্য। এখন আমার মেয়েটা তিন বছরের কাছাকাছি বয়স, তাই চেয়েছিলাম আরেকটা বাবু নিব। যেহেতু আমাদের মেয়ে বাবু আছে, তার কারণে একটা ছেলে বাবু আল্লাহর কাছে চাইবো, এরকম পরিকল্পনা মনে মনে করে রেখেছিলাম। এবার স্বামী আসলে এটা বলবো। অন্যদিকে আমার শাশুড়ি চাইছিল আমরা নতুন করে বাবু নেই, তাই এবার আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম খুব আগ্রহ স্বরে। একদিন আমার স্বামী তিন মাস ষোলো দিন পর আসলো। আমি সেদিন অনেক খুশি ছিলাম। আমি তার কাছে আবদার করলাম যে এবার সাত দিন থাকবেন। ও বলল, কেন সাত দিন থাকবো কেন? আমি বললাম, কারণ আছে, রাতে বলবো। ও বলল, ঠিক আছে বলো।
এখন আমি ক্লান্ত, একটু ঘুমাবো। ও যখন ঘুমাচ্ছে ওর মাথায় হাত বুলিয়ে দিলাম। এতদিন পর পর কাছে পেলে ওর অনেক যত্ন নিতাম। শহরে থাকে কি না কি খায় এমনটা ভেবে ওর জন্য অনেক আইটেম রান্না করতাম। ও খেত আর আমার রান্নার অনেক প্রশংসা করত। ওর অনেক যত্ন নিতাম সেই কয়দিন বাড়িতে থাকতো যে কয়দিন। তো রাতে যখন দুইজনে ঘুমাতে গেলাম তখন আমার মনের কথাটা ওকে বললাম যে আমরা নতুন করে বাবু নিতে চাই। ও বলে উঠলো এখন না, আরও পরে। আমি তখন বললাম কেন আরও পরে কেন, আমার এখনই লাগবে। তুমি ঢাকাতে থাকো, আমি বাসায় একা থাকি, আর আমাদের মেয়ে বাবু বর্তমানে বড় হয়ে গেছে, এখনই নেওয়ার সময়। ও আমাকে বলল এখন আমার বেতন বাড়েনি, আমার সামনে প্রমোশন হলে বেতন বাড়বে, তখন আমরা ভেবে নিব, ঠিক আছে? ওর কথায় আমি সহমত হলাম, ভিন্ন মত পারলাম না, কেননা আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। এরকম আমাকে অপেক্ষা করাতে থাকলো। আরও ছয় মাস কেটে গেল। আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, আমার স্বামী দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে। এই সামান্য কারণে আমার স্বামী দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছে না। এখন তো আমার স্বামী যে টাকা পাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার কাছে সন্দেহ হতে থাকে আমার স্বামীকে নিয়ে, কেননা আগের মতো বাড়িতে কম আসছে এবং আমাকে কম ফোন দিচ্ছে। আমার স্বামী দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছে না। আমার মেয়ে বাবুর এখন তিন বছর চলছে, সেই হিসেবে দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছিলাম, আর আমার শাশুড়িও বলছে দ্বিতীয় সন্তান নিতে, কিন্তু আমার স্বামী সামান্য কারণ দেখিয়ে দ্বিতীয় সন্তান নিতে চাচ্ছে না। এটা আমার ভালো লাগেনি। আগে সে ঘন ঘন বাড়িতে আসতো, এখন সে তিন মাস পর পর বাড়ি আসে, তাও আসতে চায় না। আমি অনেক ফোন দিয়ে তাকে নিয়ে আসি, আগের মতো আমাকে ফোন দেয় না। আমাদের দুজনের ভেতরে দূরত্ব বাড়তেছে। আমি বাড়িতে থাকি, সে শহরে থাকে। আমি তাকে অনেক মিস করছি। আমি জানি না ইদানিং আমার স্বামী কেমন জানি বদলে গেছে। একদিন হঠাৎ আমি অনেক অসুস্থ হয়ে পড়লাম, তাই তাকে ফোন করে আমার অসুস্থতার কথা জানালাম। বললাম আমার অনেক জ্বর, শরীরটা অনেক দুর্বল লাগছে, তুমি ছুটি নিয়ে আসো, আর তোমাকে অনেক মিস করছি, আমার কিছু ভালো লাগছে না, প্লিজ তুমি ছুটি নিয়ে আসো। এগুলো বলার পর আমার স্বামী বলল একটু কষ্ট করে ডাক্তার দেখাও, দেখো এখন অফিসে অনেক কাজ, ছুটি দিবে না, একটু ম্যানেজ করো। এটা বলে ফোনটা কেটে দিল। আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। আমার ছোট মেয়েটি আমার চোখ মুছে দিল আর বলল, বাবা খুব পচা, বাবাকে বকে দিব। এই কথা শুনে আমার আরও বেশি কান্না পেল। আমার স্বামীর সাথে তখন নতুন বিয়ে হয়। তখন বিয়ের তিন মাস পর আমার সামান্য সর্দি কাশি হয়েছিল। সে তখন আমার জন্য তিন দিনের ছুটি নিয়ে বাড়ি এসেছিল। তার পনেরো দিন আগে বাড়ি এসে গেছে। তখন আমি বলছি মাত্র পনেরো দিন আগে বাড়ি এসেছো, এখন এই সামান্য কারণে বাড়িতে আসার দরকার নেই। ও আমার এই কথা শুনে তখন বলেছিল আমার বউ আগে চাকরি পরে। এই কথা বলে সামান্য অসুস্থতার কথা শুনে চলে আসছিল। আর এখন আমি এত অসুস্থ তাও আসে না, অফিসের কথা বলে। ও লাস্ট বাড়ি এসেছিল তিন মাস আগে, তাও একদিন থেকে চলে গেছে। মনে হয়েছে আমাদের জন্য আসেনি, এসেছে দায়িত্ব পালন করতে। আমার দিন দিন অসুস্থতা বাড়তেছিল, তাই আমি আমার বাপের বাড়ি চলে যাই। অতি কষ্টে ছিলাম। বাপের বাড়ি এসেছি সাত দিন কেটে যায়। আমিও রাগ করে ফোন দেই না, ও মা আমার স্বামীও ফোন দেয় না। এই দুঃখে আমি শুয়ে শুয়ে অনেক কেঁদেছি। বাপের বাড়ি চাইলে সবার সামনে কাঁদতে পারতাম না, আড়ালে লুকিয়ে কাঁদতাম।
সাত দিন পর একদিন ফোন দিল, কিন্তু ফোন আমি রিসিভ করিনি। আমার ছোট মেয়েটা ফোন ধরেছে, ওর সাথে কিছুক্ষণ কথা বলে আমাকে ফোন দিতে বলছে, কিন্তু আমি ফোনে কথা বলিনি, কেটে দিয়েছে। আপনারাই বলেন, আমার এমন অসুখের কথা শুনে যে স্বামী সাত দিন ধরে ফোন দেয়নি তার সাথে কথা বলা কি ঠিক হবে? জানেন, আমি আজ এক সপ্তাহ ধরে কি পরিমাণ কষ্টে আছি তা আমি ছাড়া কেউ বুঝবে না। শুধু আমি না, যে কোনো মেয়ের সাথে এমন হলে সেও অনেক কষ্ট পাবে। তারপর আরও সাত দিন কেটে গেল, আমি তাকে ফোন দেই না, সেও দেয় না। আমি খালি একটা জিনিসই তখন ভাবছি, হঠাৎ এমন পরিবর্তন কেন আমার স্বামীর? আমি পনেরো দিন পর মোটামুটি সুস্থ হই। আমার শাশুড়ি মা আমাকে নিতে আসে, সে তো এত কিছু জানে না। আমি চলে গেলাম শাশুড়ি মায়ের সাথে। একদিন আমার শাশুড়ি মা বলল, বৌমা, তোমার এমন অসুখ হলো সুজন কেন বাড়িতে আসলো না? আর আজ চার মাসের কাছাকাছি হয়ে যায়, সুজন বাড়ি আসে না কেন? শাশুড়ি মায়ের এমন কথা শুনে আমি কি জবাব দিব বুঝতে পারছি না। তখন আমি বললাম, আমি ফোন দিচ্ছি, আপনি কথা বলেন। আজ সতেরো দিন হয়ে যায় আমি আমার স্বামীর সাথে কথা বলিনি। আমি ফোন নাম্বার ডায়াল করে আমার শাশুড়ি আম্মাকে ফোনটি দিয়ে দিয়েছি। শাশুড়ি আম্মা ফোনে তার ছেলের সাথে কথা বলছেন। শাশুড়ি আম্মা জিজ্ঞেস করে, কিরে সুজন, চার মাসের কাছাকাছি হয়ে যায় তুই বাড়ি আসিস না, আর তোর বউ আজকে পনেরো দিন যাবত অসুস্থ ছিল, তুই কোনো খোঁজ খবর নিলি না ঠিক মতো, এমনকি বাড়ি আসলি না, ঘটনা কিরে, কি হয়েছে? সুজন বলতাছে, কিছুই হয়নি মা, অফিসের কাজে অনেক চাপ, তাই আসতে পারিনি, খুব শীঘ্রই আসবো। আম্মা বলতেছিল, এর আগে তুই ঘন ঘন বাড়ি আসতি, আর এখন তুই তিন মাস চার মাস পর পর বাড়ি আসিস, তাও আবার ঠিক মতো আসিস না, তুই কি এমন কাজ করিস? শাশুড়ির এমন কথা বলতে ও পাশ থেকে এখন বিজি, পরে কথা হবে মা, এটা বলে ফোন কেটে দিল। এই হলো আমার স্বামীর অবস্থা। আমার সন্দেহ আরও বেড়ে গেল। তাই একদিন আমি আমার ছোট ভাইকে সব খুলে বললাম। আমার ছোট ভাই ঢাকা থেকে পড়াশোনার পাশাপাশি টিউশনি করে। আমার ভাইকে বলার পরে বলল, আপু টেনশন করিস না, আমি দেখতেছি ব্যাপারটা।